চট্টগ্রামের পাঁচ তারকা হোটেলে হঠাৎ দেখা মিলল শত শত আমেরিকান সৈন্যের। বিমানবন্দরে দাঁড়িয়ে বিশাল সামরিক পরিবহন বিমান। এ দৃশ্য দেখে অনেকেই প্রশ্ন তুলছেন, বাংলাদেশে আসলে কি হচ্ছে? চট্টগ্রামে আমেরিকান সৈন্যদের উপস্থিতি নিয়ে দেশজুড়ে তোলপাড় চলছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ছে নানা ধরনের গুঞ্জন আর ষড়যন্ত্রের তত্ত্ব। কেউ বলছেন এটা কি বাংলাদেশের ওপর কোনো চাপ সৃষ্টি, আবার কেউ সন্দেহ করছেন অন্য কোনো গোপন মিশন চলছে। কিন্তু প্রকৃত ঘটনা ভিন্ন। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর বিভাগের নির্দেশনা ও বিমান বাহিনীর সার্বিক ব্যবস্থাপনায় শুরু হচ্ছে operation pacific angel নামে সাত দিনের যৌথ মহড়া। এই মহড়ায় অংশ নিচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর এবং যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্স। এই মহড়ায় যা যা থাকছে: উদ্ধার অভিযান সমন্বয়, বিমান রক্ষণাবেক্ষণ, প্যারাশুট ও লিটার রিগিং অনুশীলন, বন্যা ও সামুদ্রিক দুর্যোগ মোকাবেলা, জঙ্গল সার্ভাইভার ট্রেনিং, দুর্ঘটনাস্থল ব্যবস্থাপনা, মানবিক সহায়তা ও কার্যক্রম। এই মহড়ায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি সি ওয়ান থ্রি জে বিমান, একটি M I one seven helicopter এবং যুক্তরাষ্ট্রের দুইটি C one three zero J বিমান অংশ নিয়েছে। মোট অংশগ্রহণকারী বাংলাদেশ বিমান বাহিনীর একশো পঞ্চাশ জন সদস্য এবং যুক্তরাষ্ট্রের বিরানব্বই জন সদস্য। কর্তৃপক্ষ বলছে, এই মহড়ার মাধ্যমে দুই দেশের মধ্যে সহযোগিতা, অভিজ্ঞতা বিনিময় ও আন্তঃকার্যক্ষমতা আরও জোরদার হবে। তবে জনমনে প্রশ্ন রয়ে গেছে, এমন আয়োজন কি শুধু মহড়াতেই সীমাবদ্ধ, নাকি এর আড়ালে অন্য কিছু লুকিয়ে আছে? Desk Bangla TV, আপনার পাশে সবসময়।